আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আমরা পাকিস্তানি গারারা নিয়ে।
Pakistani Gharara,
তো আজকে হচ্ছে সব ঈদ কালেকশন দেখাবো, একেবারে লেটেস্ট ডিজাইন থাকবে ফ্যাশন কা ঘর থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা দেখেন ফিয়ার্স, দেখেন আজকে যে কি সুন্দর সুন্দর গারারা দেখাবো। জিমিচুর মধ্যে গারারাটা থাকছে। এই জায়গাটায় পায়ে কিন্তু এইখানে আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা আছে।
front side back side same,
front এবং ব্যাক কিন্তু সেম হবে। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, দেখেন অল ওভার দেখেন কত চমৎকার করে কাজ করা, একদম রিয়েল স্টোন। হ্যাঁ, রিয়েল স্টোন।
real স্টোনের উপর কাজ করা।
মানে আমার কিন্তু এই ড্রেসটা থেকে ক্যামেরা সরাতেই ইচ্ছে করছে না, এত সুন্দর কাজগুলো, এত নাইস মাশাআল্লাহ। জিমিচুর উপরে এটা হচ্ছে গারারাটা।
হ্যাঁ, এটা ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে বোন।
ওকে, ব্যাক সাইডের প্যানেলে সুন্দর করে কাজ করা আছে।
এটা ফ্রন্ট সাইডটা অনেক হেভির জন্য ব্যাক সাইডটা একটু সিম্পল দিচ্ছে, কারণ নাহলে ক্যারি করতে প্রবলেম হবে।
ওকে, ক্যারি করতে প্রবলেম হয়ে যাবে, রাইট।
আর এই যে দোপাট্টাটা দেখেন কতটা হেভি।
এটা দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, দেখেন জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে ফিয়ার্স, এটার কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু মামে ম্যাচিংও দেওয়া যাবে। এটা বাচ্চাদেরটা আসতেছে, আপনারা সামনের ভিডিওতে পাবেন, HELP TALK চ্যানেলের সাথে থাকবেন।
ওকে, আচ্ছা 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 ভিউয়ার্স, এটার কিন্তু বেবিদের ভার্সনটাও চলে আসবে, আমার চ্যানেলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন জাম কালার।
হয়তোবা আপনারা ভিডিওটা পেতে পেতে চলেও আসতে পারে, ঠিক আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে একটা হবে সুরমা অ্যাশ কালার।
মার্কেট সেরা কালেকশন দেখাচ্ছি আলহামদুলিল্লাহ,
একবারে 100% বাইরের প্রোডাক্ট, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন।
মার্কেট সেরা প্রোডাক্ট দেখাচ্ছি ফ্যাশন কা ঘাট থেকে।
অনেক সময় অনেক জনে চাপাবাজি করে বিক্রি করে, আমরা কোনো চাপাবাজি পাবেন না, আমাদের কথা কাজে মিল পাবেন।
ভিউয়ার্স, আপনারা ডিজাইন দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখলেই I hope আপনারা হচ্ছে বুঝে যাবেন। এই যে দেখেন A to Z, এটা কত সুন্দর একটা কালার দেখেন, এটাকে পাউডার পেস্ট বলে।
এই যে দেখেন এই একটা colour, পেস্ট কালার।
পিছনের প্যানেলে কাজও আছে, প্লাস ঝুলটাও কিন্তু পিছনের প্যানেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বডি সাইজটা হবে ফ্রি সাইজ, যারা 46 পরেন তারাও কিন্তু পরতে পারবেন।
এটা হচ্ছে স্লিভটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, 46 পড়লেও পড়তে পারে। এটার পাজামাটা একটু খুলে দেখান তো।
হ্যাঁ, এটা পায়জামাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আসলে একটু আনকমন কালেকশন, টোটালি ডিফারেন্ট কালেকশন,
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
একবার রিজনেবল প্রাইস।
কত রাখছেন?
এটা পড়বে হলো ৭৫০০ টাকা।
ওকে, সো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে ৭৫০০,
এটা ডিজাইন আর কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা খুব রিজনেবল পাচ্ছেন, আমি বলবো ৫০০ টাকা।
৭৫০০ টাকা, ঠিক আছে। এটা দেখেন
কতটা ঘের দেখেন, স্কার্ট প্লাজো।
কতটা ঘের, দেখেন এক একটা পা কতটা ঘের, কত ভারী করে কাজ করা।
এই যে দেখেন বডিটা অনেক হেভি।
এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, দেখেন দেখেছেন কাজ কোয়ালিটি দেখেন, এখানে কলকা করা আছে।
কাজ কোয়ালিটি দেখেন, মিরর আর রিয়েল স্টোনের কাজ করা। আমাদের কোনো নাকফুল পাবেন না, ঠিক আছে? একবার মিরর আর রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন।
ওকে রাইট, ঠিক আছে।
হবে কিন্তু কাজ করা সেম টু সেম ভাবে কাজ করা। এই যে দেখ বড় দোপাট্টা, এটার ভিতরে কালার হবে দুইটা কালার ভিউয়ার্স।
দোপাট্টাটা কাজ করা হচ্ছে। ওকে, এটার দুটি কালার হবে।
আরেকটা,
এই দেখেন বেবি পিঙ্ক বা এটাকে লাক্স পিঙ্কও বলা হয়। এই দেখেন
হ্যাঁ, আর এই যে মাস্টার্ড ইয়েলো কালার। এটার প্রাইসটা থাকবে 5500 টাকা।
5500 টাকা হচ্ছে এটার প্রাইস।
হ্যাঁ, কিন্তু অনলাইনে দিচ্ছি এই প্রথম, আপুর চ্যানেলে নেই।
এই যে দেখেন এই জায়গাটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর, নিচে এরকম কাজ করা আছে।
কতটা হেভি,
এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, ঠিক আছে।
ফুল বডি কাজ করা। হ্যাঁ, করা। এটা ফ্রন্ট সাইড দেখালাম, এই যে ব্যাক সাইডটা দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
যেটার ভিতরে কালার আছে। হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার্ড কালার।
তারপরে এই একটা কালার পাচ্ছেন ব্ল্যাক কালার,
সেম ডিজাইনের মধ্যেই বডিগুলো শো করে দেই যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন কালারগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ, নিচে এরকম সামনে পিছনে ঝুল দেয়া।
তারপর এই একটা হবে ম্যাজেন্ডা কালার।
এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হলো 6200 টাকা।
ওকে, এই যে দেখেন এটার প্রাইস থাকবে 6200 টাকা, অল ওভার স্টোন কাজের মধ্যে। এখন আমরা সুন্দর আরেকটা গর্জিয়াস গারারা দেখাবো। আচ্ছা, টু পার্টের গারারা দেখাবো, ঠিক আছে।
উপরের পার্টটা হবে টুলের,
দেখেন গ্রিন কালারের মধ্যে এটা হচ্ছে 3 লেয়ারের, দেখেন এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা।
ফুল অল ওভার কাজ করা। এটা ফ্রন্ট সাইড যা দেখবেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা পাবেন,
ওকে, এই যে দেখেন Front back same থাকছে, রাউন্ড প্যাটার্নের মধ্যে থাকছে, গারারার সাথে থাকছে।
front back same। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা, বড় দোপাট্টা।
এটা দেখেন দোপাট্টাটা সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
কাজটার জন্য স্যালোয়ারটা একটু খুলে দেখাই, না হলে বুঝতে আপনাদের কষ্ট হবে।
জি শিওর। এই দেখেন, এই যে এটার সাথে আসছে আপনার সুন্দর এই ম্যাজেন্ডা আপনার এটা ড্রেসটা মেরুনের সাথে আপনার হচ্ছে বাঙ্গি কালার এসছে।
সাথে আসছে এটা,
আগেরটা কিন্তু একটু মিষ্টি টাইপের ছিল কালারটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঙ্গি, হ্যাঁ 3 লেয়ার।
এটা বাঙ্গি আর এটা 3 লেয়ারের মধ্যে ফ্রি সাইজ থাকছে।
হ্যাঁ, এটা থাকছে খুব রিজনেবল প্রাইস।
এই দেখেন প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। এই যে দেখেন, আচ্ছা প্রাইস থাকছে 5500 টাকা।
এটা প্রাইসটা থাকছে 5500 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবে।
হ্যাঁ,
জিমিচুর মধ্যে
এটা হবে কারচুপি কাজের ঘাড়ারা।
কারচুপি কাজের গারারা দেখাবো এখন।
এই যে
এই যে দেখেন একেবারে হচ্ছে রিয়েল স্টোন করা কারচুপি কাজের, হাতে বসানো, ঠিক আছে, হাতের কাজ। এই দেখেন এখানে ফুল আপনার হাতে বসানো স্টোন।
ফুল অল ওভার কাজ করা,
এই দেখেন পুরাটা কারচুপি কাজ, জিমিচু গারারা 3 পিস।
অনেক হেভি কাজ করা। এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা,
এটার সাথে কি সুন্দর দোপাট্টা দেখেন,
এটার ভিতরে কালারগুলো দেখাচ্ছি বোন,
এই যে দেখেন, এটা দেখেন জিমিচুর মধ্যে ব্লু কালার, দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনটাও কিন্তু সুন্দর।
গ্রিন কালার, তবে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন জাম কালার।
এটা দেখেন জাম কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে প্রাইস থাকবে 6500 টাকা।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকছে 6500 টাকা।
A to Z এখানে আপনাদের চোখে যা পড়ছে সবই হচ্ছে যে কারদানা কাজ আছে, প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে?
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা রিয়েল স্টোনের উপর।
ওকে, ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।